বাংলাদেশকে বিশাল ধাক্কা আমেরিকার। বাংলাদেশে সব প্রজেক্টে আর্থিক সাহায্য বন্ধ করল ট্রাম্প প্রশাসন, বিপাকে ইউনূস সরকার। ভারত আমেরিকার বিদেশ মন্ত্রক পর্যায়ের মিটিংয়ের ফল বিস্তারিত দেখুন। ভারত বাংলাদেশ চাপানুতনের মধ্যে এবার ঢাকার উপর চাপ বাড়ল আমেরিকার। বাংলাদেশে সব প্রজেক্টে আর্থিক সাহায্য বন্ধ করল ট্রাম্প সরকার। বাংলাদেশে স্বাস্থ্যক্ষেত্রের উন্নতিতে কয়েকশো কোটি টাকা সাহায্য করে আমেরিকা। স্বাভাবিকভাবেই এর ফলে আরও বিপাকে ইউনূস সরকার। বাংলাদেশে পরিবেশ, শিক্ষা, কৃষকদের জন্য রোজগারে বিপুল অর্থ সাহায্য করে আমেরিকা। পাশাপাশি রোহিঙ্গাদের বাংলাদেশে রাখার জন্য টাকা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এবার থেকে সেই সুবিধা আর পাবেন না মোহাম্মদ ইউনূসের সরকার। অতীতে বাইডেনের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সাহায্যের কথা বলেছিল মোহাম্মদ ইউনূসের সরকার। মনে করা হচ্ছিল মার্কিন নির্বাচনে জিতেই বাংলাদেশ সফরে আসবেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন। যদিও নির্বাচনে উল্টে ফল হতেই আশঙ্কা বাড়ছিল বাংলাদেশে, কারণ মার্কিন নির্বাচনের প্রচারে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ নিয়ে সরব হয়েছিলেন ট্রাম্প। এবার ক্ষমতায় এসেই বাংলাদেশে সব ধরনের আর্থিক সাহায্য বন্ধ করলেন তিনি। এর আগে আমেরিকার প্রেসিডেন্ট পদে বসেই ইউক্রেনে ছাড়াও অনেক দেশে আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। জানিয়েছিলেন, আগামী নব্বই দিন কোনো দেশকে আর্থিক সাহায্য দেবে না মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরপরই বেশ কিছু বড় সিদ্ধান্ত নেন Donald Trump. নতুন করে নব্বই দিনের জন্য ইউক্রেন সহ অনেক দেশে আমেরিকা থেকে আর্থিক সাহায্য বন্ধ করেছেন তিনি। ট্রাম্প বলেছেন, আমেরিকা থেকে বিদেশে যে আর্থিক সাহায্য যাচ্ছে তা তার নীতি অনুসারে হচ্ছে কিনা তা না দেখে তিনি এই সিদ্ধান্ত নেবেন না। একবার ছাড়পত্র পেলেই তবে ছাড়া হবে ফান্ড। তবে ট্রাম্পের এই আদেশে কোন দেশ বা সংস্থা নির্দিষ্টভাবে ক্ষতিগ্রস্ত হবে তা এখনও স্পষ্ট নয়। আমেরিকার এমন অনেক প্রোগ্রাম রয়েছে যার জন্য ইতিমধ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। আমেরিকার নিয়ম অনুসারে যদি কংগ্রেসে পাশ করা কোনো প্রোগ্রামের বরাদ্দ অর্থ ইতিমধ্যে ব্যয় করা না হয় তবে ব্যয় করতেই হবে। এই পলিসি বাধ্যতামূলক। ফান্ড বন্ধ করার পর ট্রাম্প বলেছেন, আমেরিকা থেকে বিদেশে যে আর্থিক সাহায্য যাচ্ছে তারপর পররাষ্ট্র নীতি অনুযায়ী হওয়া উচিত। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরই উদ্বোধনী ভাষণে ট্রাম্প বলেছিলেন, আমি সবসময় আমেরিকানদের অগ্রাধিকার দেব। আমাদের দেশ এখন সমৃদ্ধ হবে। আজ থেকে আমেরিকার স্বর্ণযুগ শুরু হচ্ছে। সোমবার অফিসে ফিরে ট্রাম্প একটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেন। সেখানে বিদেশি সহায়তা খাতে আমেরিকান সাহায্যের উল্লেখ ছিল। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, মার্কিন মূল্যবোধকে মান্যতা দেয় না সেসব দেশে সাহায্য করবে না হোয়াইট হাউস। ধন্যবাদ।